আজকে আপনারা জানেন আজকে এই স্থানীয় সময় ছটার দিকে প্রফেসর একটা একটা খুবই উচ্চ শক্তিশালী সম্পন্ন বাংলাদেশি ডেলিগেশন নিয়ে চীনে আসেন উনি এখানে বোয়াও যে এয়ারপোর্টে আপনি জানেন প্রতি বছর বোয়াও ফোরাম একটা বড় একটা আয়োজন হয় পুরো এটা একটা গ্লোবাল কনক্লেভ এইখানে পুরো পৃথিবীর যারা বড় বড় বিজনেসম্যান আছেন ওয়ার্ল্ড লিডার আছেন পলিটিক্যাল লিডার আছেন তারা আসেন এরা প্রতি নিয়মিত এখানে আসেন এটাকে বলা হয় হচ্ছে ডেভস অব দ্য ইস্ট ড্যাভসের যেমন ধরেন পুরো পৃথিবীর সমস্ত বড় বড় সিএও বড় বড় ওয়ার্ল্ড লিডার অনেক ক্ষেত্রে আমেরিকান এবং এবং চাইনিজ লিডাররাও যেরকম থাকেন তো সেইটার আদলেই এখানে ফোরামের অন্যান্য মানে এশিয়ার যারা বড় বড় লিডার এরা থাকেন অনেক সময় ওয়েস্টার্ন লিডাররাও আসেন এবং এখানে একটা বড় ফিচার হচ্ছে যে প্রচুর প্রাইভেট সেক্টরের যারা এশিয়ায় টপ প্রাইভেট সেক্টরের যারা লিডার তারাও আসেন তো সেই জন্য আজকে উনি আসার পরে প্রফেসর ইউনুস একটা ছোটখাটো মিটিং করেছেন উনি তা আপনি জানেন উনার সাথে দুজন অ্যাডভাইজার এসেছেন ফজুল কবির খান যিনি এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচার দেখছেন এবং ফরেন অ্যাডভাইজার তৌহিদ হোসেন তারপরে ওনার সাথে আছেন হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গা ইস্যুস ডক্টর খলিলুর রহমান এবং বিড়ার চেয়ারম্যান এক্সিকিউটিভ চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ তো উনি আজকে তাদেরকে নিয়ে একটা মিটিং করেন মিটিংয়ে সবাইকে বলেন যে যে বাংলাদেশের বিষয়টা আরো জোরালো ভাবে তারা যেহেতু এই বোয়া ফোরামের বাইরেও বিভিন্ন সাইড লাইনে অনেকগুলো মিটিংয়ে যেহেতু তারা অংশগ্রহণ করবেন তো সেই কারণে তাদেরকে জোরালো ভাবে কি কি করণীয় সেটা আজকে উনি বলেছেন এবং কালকে আমাদের আজকে কালকে বিজি ডে কালকে খুব সকালে ইউনুস বোয়া ফোরামে রওনা দিবেন বোয়া ফোরামে এসে উনি প্রথম কাজটা হবে যে চাইনিজ এক্সিকিউটিভ ভাইস প্রিমিয়ার উনি খুব সিনিয়র একজন চাইনিজ লিডার তার সাথে কথা হবে ওই সেখানে তার সাথে একটা মিটিং এর পরে উনি বোয়া ফরমে এশিয়া এবং এমার্জিং ইস্যুগুলো নিয়ে একটা সাত আট মিনিটের উনি একটা স্পিচ দিবেন তারপরে অনেকগুলো মিটিং আছে রাশিয়ান ভাইস প্রিমিয়ারের সাথে মিটিং আছে ডেপুটি প্রাইম মিনিস্টারের সাথে মিটিং আছে তারপরে ফাও আপনি জানেন ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন ফাও এর বাংলাদেশে ওদের যথেষ্ট ইনভলভমেন্ট আছে অনেক বিষয়ে তারা আমাদেরকে এগ্রিকালচার বিষয়ে পরামর্শ দেয় টেকনিক্যাল সাপোর্ট দেয় অনেক বিষয়ে তারা ইনভলভ হয় তার সাথে যে ডিজি উনি এখানে আছেন তার সাথে একটা বায়োলিটার মিটিং হবে এবং বানকি মুন আপনি জানেন যে আগে উনি ইউএন এর সেক্রেটারি জেনারেল ছিলেন বানকি মুনের সাথেও ওনার একটা কালকে মিটিং আছে এছাড়া এই সাইড লাইনে বেশ কিছু প্রাইভেট সেক্টরের লিডারদের সাথে মিটিং হওয়ার আশা আমরা করছি তো এই বিষয়গুলো কালকের ফোকাসটা এখানে আছে আর পরের দিন মুন হাইলাইটটা হচ্ছে যে প্রেসিডেন্ট শি জিন এর সাথে তার মিটিং এবং এটা মিটিংটা হবে এইখানকার টাইম বেজিং টাইম সকাল দশটায় মিটিংটা শুরু হবে গ্রেট হল অফ পিপল ওদের যেটা যেখানে সিজিংপিং ওয়ার্ল্ডের টপ টপ লিডারের সাথে যেই জায়গায় মিশেন মিটিং করেন সেই জায়গায় মিটিংটা হবে ওই দিনটা খুব ইম্পর্টেন্ট কারণ ওই দিন প্রফেসর ইউনুস অনেকগুলো মিটিং অ্যাটেন্ড করবেন ওই অফিসিয়াল মিটিংয়ের বাইরেও অনেকগুলো একটা ম্যানুফ্যাকচারিং নিয়ে একটা বড় মিটিং আছে সেখানে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং অপরচুনিটি কি কি আছে সেটা বলা হবে তারপরে বড় বড় বিজনেস লিডারদের একশো জনের বেশি বিজনেস লিডার তাদের সাথে কথা হবে তারপরে এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচারটা নিয়ে কারণ আপনি জানেন চাইনিজ কোম্পানি রিনিউএবল এনার্জি এবং ইনফ্রাস্ট্রাকচারে আর ওয়ান অব দ্য তার মানে এখন ওয়ার্ল্ডের তারাই লিডিং লিড করছে তাদের সাথেও একটা বড় মিটিং আছে শিজিং পিং এর সাথে বাংলাদেশ এবং চায়নার যে আমরা যে আমরা কত আরও কিভাবে আমাদের রিলেশনশিপটা আরো কতটা গ্রভীর করা যায় সেটার একটা আমরা আশা করছি যে সেই বিষয়ে অনেক আলাপ হবে অনেক বিষয়গুলো আছে অনেক অনেক প্রজেক্ট নিয়ে কথা হবে আমরা চায়না চায়নার থেকে আমরা অনেক ধরনের সাপোর্ট চাচ্ছি অনেক বিষয়ে চায়না আমাদের ডেভেলপমেন্ট পার্টনার আমরা চাই চায়নের সাথে আমাদের সম্পর্কটা আরও নতুন উচ্চতায় উঠুক তো সেই অনুযায়ী বাংলাদেশের সাথে তাদের যে সম্পর্ক যে গভীরতা সেটাকে আরও আরও কত দূর এগিয়ে নেওয়া যায় সেগুলো এর ক্ষেত্রে বাংলাদেশের সাথে তাদের অনেক অনেক প্রজেক্ট নিয়ে আলাপগুলো হবে যে কোথায় কোথায় তারা বাংলাদেশকে তারা সহায়তা করতে পারেন সেই বিষয়টা দেখা হবে প্লাস আমরাও তাদের সাথে আরও কিভাবে আরো পলিটিকা আরো অন্যান্য অনেক বিষয় আছে আপনি জানেন রোহিঙ্গা বিষয়ে চায়না বেশ কিছু বছর আগে নিজেরা কিছু এফার্ট নিয়েছিল সে বিষয়গুলো আছে বাই আগামী যে বোয়া ফোরামের আসলে আর ও তিন তৃতীয় দিনে প্রফেসর ইউনভার্সিটির মূল ফোকাসটা হবে যে পিকিং ইউনিভার্সিটি আপনি জানেন পিকিং ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের ওয়ান অফ দা বেস্ট ইউনিভার্সিটি এখন টপ টেন ইউনিভার্সিটি বললে পিকিং ইউনিভার্সিটির নাম প্রায় আসে তো পিকিং ইউনিভার্সিটিতে উনাকে একটা অনাররি ডক্টরেট উপাধি দিবে উনি ওখানে যাবেন ওখানে উনি একটা স্পিচও দিবেন একটা ভাষণ দিবেন এই ওই দিনও একটা ওনার একটু বিজি টাইম বাট উনি আমরা মিড ডে মানে আফটার জাস্ট আফটারনুনের দিকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব এবং আশা করছি যে ঢাকায় আমরা উনত্রিশ তারিখ বিকাল বেলায় আমরা ঢাকায় ও জিজ্ঞেস আপনি মানে আগামীকাল যে বউ কনফারেন্স এখানে মূল ফোকাসটা আসলে কি এটা ওই যে এটা আপনার স্পিচের তো দেখেছেন যে আমরা আপনাদেরকে অলরেডি জানিয়েছি ওনার স্পিচের থিম কি যেহেতু উনি এশিয়া এশিয়ার একটা এমার্জিং অনেক অনেক নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে জিও পলিটিক্যাল ইস্যু নিয়ে নতুন নতুন জিও পলিটিক্যাল নতুন ইকুয়েশন তৈরি হচ্ছে সেগুলো নিয়ে উনি বা উনি বাংলাদেশের একে তো উনি একটা হচ্ছেন যে একটা দেশের লিডার এক দেশের একজন উনি চিফ এক্সিকিউটিভ উনি চিফ অ্যাডভাইজার হিসেবে উনি দেশের হয়ে যে কথাটা বলবেন আর একটা হচ্ছে যে ওনার তো আর একটা আইডেন্টি আছে যে উনি একজন নোবেল পিস লরিয়েট উনি নোবেলের শান্তি পুরস্কার পেয়েছেন সেই ২০০৬ সালে তো ওনার যে ভাবনাগুলো উনি এই ভাবনাগুলো তুলে ধরবেন এই ভাবনাগুলোটা ওইটার মধ্যেই বাংলাদেশের ভাবনাগুলো আসবে আমাদের গত পনেরো বছরে অনেক হার্ড লোন ছিল আপনি জানেন বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টে যে ফান্ডিং করে এটার মূল সোর্সিং টা হচ্ছে হলো এক্সিম ব্যাংকের মাধ্যমে করে তো এক্সিম ব্যাংকের সাথে অনেক অনেক বিষয়গুলো অনেক অনেক প্রজেক্টের বিষয়ে একদম সরাসরি আলাপগুলো হবে যে তারা কি কি ধরনের সাপোর্ট তারা করতে পারে চায়নার খুবই বড় ব্যাংক এবং পুরো পৃথিবী ব্যাপী ওরা বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট বড় বড় প্রজেক্টে তারা ইনভেস্ট করে থাকে আর সাথে দ্বিপাক্ষিক বৈঠকের ব্যাপারে বাংলাদেশের তিস্তা নিয়ে অনেক ই আছে এই ব্যাপারে কোনো আলোচনা হবে না এই বিষয়ে আমাদের ফরেন সেক্রেটারি মহোদয় কথা বলেছেন আপনি আপনি দেখেছেন যে পরশুদিন আমি এর বাইরে আসলে আমার অ্যাড করার কিছু নাই আপনি দেখেন আঠাশ তারিখ মিটিংটা হোক মিটিংটা হওয়ার পরে আমরা বলতে পারবো তবে আমরা আমাদের দ্বিপাক্ষিক যে কোনো সব ধরনের বিষয় নিয়েই এটা একটা মিটিং হবে এটা আপনি বলতে পারেন যে এটা খুবই একটা বড় একটা ঘটনা বাংলাদেশের জন্য এখন শি জিনপিং ওয়ার্ল্ডের আপনি জানেন চায়না এখন ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট ইকোনমি এবং কিছু কিছু ক্ষেত্রে ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে চায়না ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান তার ধারে কাছে কেউ নাই ওয়েস্টার্ন ন্যাশনগুলো অনেক ক্ষেত্রে সার্ভিস সেক্টরে এগিয়ে আছে কিন্তু চায়না ম্যানুফ্যাকচারিং এর চায়না ইউএস এরও তাদের তিনগুণ বড় তাদের ম্যানুফ্যাকচারিং সেক্টর তো বাংলাদেশে তাদের ওই ম্যানুফ্যাকচারিং একটা প্রফেশন একটা মূল ইচ্ছা উনার একটা বড় ইচ্ছা হচ্ছে যে বাংলাদেশকে একটা ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে ট্রান্সফর্ম করা বাংলাদেশকে একটা মানে আপনি ম্যানুফ্যাকচারিং হাব যদি আমরা না করতে পারি তাহলে যেটা হবে যে আমরা এনাফ জব তৈরি করতে পারবো না উনি মনে করেন যে বাংলাদেশে প্রচুর জব তৈরি করা উচিত বাংলাদেশ যে যে ইয়াং ম্যান মিলিয়নস প্রতি বছর বিশ লক্ষ নতুন ছেলে মেয়ে জব মার্কেটে আসছে তাদের জন্য আমাদের জব তৈরি করতে হবে এই জব তৈরি করতে পারবে খুবই পারার মূল চালিকা শক্তি হতে পারে ম্যানুফ্যাকচারিং সেক্টর তো উনি চাচ্ছেন এই ম্যানুফ্যাকচারিং সেক্টর আপনি কিভাবে জব তৈরি করতে পারেন ইউ নিড টু ব্রিং ফরেন ডাইরেকশন ইনভেস্টন বড় বড় কোম্পানিকে আপনি ডেকে এনে তারা যাতে বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং সেক্টরে ইনভেস্ট করে যেমন লঙ্গি চাইনিজ যিনি যে একটা ওরা ফটো সোলার প্যানেলের যারা নির্মাতা ওরা পৃথিবীর সত্তর ভাগ সত্তর শতাংশ তারা সোলার প্যানেল লঙ্গি করে তো লঙ্গি অলরেডি বাংলাদেশকে জানিয়েছে যে তারা বাংলাদেশে তারা ইনভেস্ট করবে একটা অফিস ইমিডিয়েটলি সেট আপ করবে তারপরে যে তারা একটা ম্যানুফ্যাকচারিং প্লান্ট করবে এবং তার জন্য যেটা হয়েছিল যে আপনি জানেন যে চায়নাকে চায়নার ইনভেস্টমেন্ট আনার জন্য আগেও কিছু উদ্যোগ ছিল কিন্তু উদ্যোগগুলো আসলে বেশি দূর এগোয় নাই তখন কি হয়েছে যে দুই সালে ডিক্লেয়ার করা হয়েছে যে চায়না স্পেশাল ইকোনমিক জোন করা হবে কিন্তু ওই ইকোনমিক জোনটা দৃশ্যত কিন্তু কোনো করেনি করেনি এটা কেন আমরা এখনো জানি না বাট প্রফেসর ইউনুস ইয়ে বিডাকে জানিয়েছেন যে খুব দ্রুত এই কাজগুলো করতে হবে এবং একটা ডেডলাইন ঠিক করে দেওয়া হয়েছে যে চাইনিজ ইকোনমিক জোনের কাজ এই বছর এটার কাজ শুরু হয়ে যাবে যেখানেই এইটা এই বছর এই কাজটা শেষ হয়ে যাবে এটার অন্যান্য যেগুলো জমি সংক্রান্ত অন্যান্য যেগুলো যত আছে অলরেডি বেশিরভাগ কাজই আমরা শর্ট আউট করেছি এবং এই বছর আপনি চাইনিজ ইকোনমিক জোনের কাজ শুরু হবে এবং অলরেডি চাইনিজ এম্বাসেডার আমাদেরকে জানিয়েছেন যে কয়েক ডজন কারখানা অলরেডি সেখানে সেট করার জন্য চাইনিজ ইনভেস্টর রাজ সেট আপ করার জন্য অলরেডি তারা ওয়েট করছে তো আমরা আশা করছি এই বছরে এই কাজটা শুরু হবেই এটা প্রফেসর অনুসার একটা গভর্নমেন্টের একটা বড় এসপেক্ট হচ্ছে উনি ডেডলাইন একটা ফিক্স করে দেন যে আপনি এই ডেডলাইনের মধ্যে এই কাজটা করতে হবে তো সবাইকে ডেডলাইন ফিক্স করে দেওয়া হয়েছে যে এই বছরে যে করেই হোক এই কাজটা শুরু হবেই আশরাফ ভাই যেটা বলতে চাচ্ছেন যে উনি উনি বলুক আপনি তো কোশ্চেন করছে এইখানে তো আমরা যত জানি যে সাতটি অঞ্চল এবং দেশ মিলে এবং সাতটি জায়গার প্রতিনিধিরা এখানে এসেছে যতদূর আমরা জেনেছি যে মূল ফোকাসটা প্রফেসর ডক্টর ইউনুস এর মধ্যে থাকছে কারণ সবচেয়ে পরিচিত বলেন সবচেয়ে আহ পরিচিত রাষ্ট্রপ্রধান হিসেবে উনি এসেছেন সেই বিষয়ে এখানে এই জায়গা থেকে বাংলাদেশের আসলে প্রাক্তির জায়গাটা এইখানে যেমন ধরেন এই যে হাইনান যে গভর্নমেন্ট উনি এই হাইনান গভর্নমেন্টের অ্যাডভাইসার ছিলেন আমরা এটা জানিও না আইনাโน এটা একটা প্রভিন্স হ্যাঁ সেইখানে তো ওদের একটা প্রভিনশিয়াল गवर्नमेंट গুলো চায়নার একটা যে চায়নার যে যে गवर्नमेंटের যে ব্যবস্থা কমন সিস্টেমে তাদের প্রভিনশিয়াল गवर्नमेंटের মাস পাওয়ার তারা অনেক শক্তিশালী তো এই गवर्नमेंटের উনি অ্যাডভাইজার ছিলেন অনেক আগে তো এইখানে হ্যাঁ প্রফেসর ইউনূস এন্ড প্রফেসর ইউনূসকে সবাই চিনেন উনি আজকে আসছেন না কত সালে ওনার গ্রামীণ ব্যাংকের যে মডেল এখানে রিপ্লিকেটেড হয়েছে ওনার সোশ্যাল বিজনেস মডেল এখানে রিপ্লিকেটেড হয়েছে সবাই নিয়েছেন এবং উনি যেই বলেন যে থ্রি জিরো ক্লাব এইখানে চায়নার অনেকগুলো ইউনিভার্সিটিতে এই থ্রি জিরো ক্লাব আছে তারা তার যে ইয়ে এবং ওনার যে বই যে থ্রি জিরোর উপরে বই বা ব্যাংকার টু দা পোর এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজে এটা অনুবাদ হয়ে এটা একটা প্রচুর বিক্রি হয়েছে এখানে তো এই জায়গায় উনি খুবই পরিচিত মুখ চাইনিজ লিডারদের কাছে ওনার যে পরিচিতি এটা অকল্পনীয় তো উনি এটাকে অবশ্যই আমরা চাচ্ছি যে এই ওনার যে পরিচয়কে কিভাবে আরো আমরা আমাদের বাংলাদেশের উপকারে কতটুকু আনা যায় কত সালে উনি উনি ছিলেন ছিলেন না উনি এখানে আসছেন এসে উনি বিভিন্ন ইউনিভার্সিটিতে উনি দিয়েছেন জিরো ক্লাব উনি ইনস্টল করেছেন সোশ্যাল বিজনেস উপরে উনি বক্তব্য দিয়েছেন এবং সোশ্যাল বিজনেস এর উপরে উনি এই অনেকগুলো ইউনিভার্সিটিকে এর বিষয়ে সেন্টার সেট হয়েছে তো এইখানে সবাই ওনাকে চিনলেন এবং ওনার যে গ্রামীণ ব্যাংকের যে এই যে মাইক্রো ক্রেডিট যে এটা যে এটার মাধ্যমে যে পোভার্টি ইরেডিকুয়েশন করা যায় এইখানেও এটা স্বীকৃত তো ওনাকে আর আপনি জানেন তো চায়না পুরো তার নাইনটিন সেভেন্টি নাইনে চায়না ওপেন আপ হয় ডেংজিয়া পিং এর আমলে তারপরে সেই চার দশকে চায়না কিন্তু আশি কোটি লোককে তারা পোভার্টির থেকে অবমুক্ত করে তারা আরো উপরে চলে গেছে চায়না এবং এমনও হতে পারে যে আগামী দশ বছরে চায়না হবে পৃথিবীর লার্জেস্ট ইকোনমি হ্যাঁ তো সেই জন্য আমরা উনি একটা ভিত্তি ভিত্তিপ্রস্তুর তৈরি করে দিতে চাচ্ছেন প্রফেসর ইউন যাতে বাংলাদেশ এবং চায়নার মধ্যে একটা সুদৃঢ় মজবুত একটা খুবই ফ্রেন্ডলি একটা রিলেশনশিপ হয়